মুর্শিদাবাদের সন্তান অরিজিৎ সিং এখন Bollywood এর প্রথম সারির একজন গায়ক। হালের এই জনপ্রিয় গায়ক নিয়েছেন নতুন এক সিদ্ধান্ত, যেটা অরিজিৎ ভক্তদের জন্য মোটেও সুখকর নয়, বরং কষ্টের। তিনি জানিয়েছেন আগামী বছর থেকে আর গাইবেন না। কেন গাইবেন না? উনত্রিশ বছর বয়সী এই গায়কের বক্তব্য, Bollywood এ পাঁচ সাত বছর পর পর পুরনো গায়কদের সরিয়ে উঠে আসে এক ঝাঁক নতুন মুখ। আমি হয়তো সেটা বদলাতে পারবো না, তবে শুধুমাত্র গান গাওয়া নয়, সঙ্গীতের অন্য দিকগুলোতে আগালে আমি হয়তো Bollywood এ আরও অনেক দিন টিকে থাকতে পারবো। হয়তো এভাবেই বেঁচে থাকবো আমি। ভবিষ্যতের পরিকল্পনা কি? আশিকি ছবির সবগুলো সুপারহিট গানের এই গায়ক বলেন, আগামী বছরগুলোতে মিউজিক টেকনোলজিতে আরও দক্ষ হতে চাই। প্রসঙ্গত, মুম্বাই ফিল্মের জনপ্রিয় গায়ক অরিজিৎ সিং দু হাজার পাঁচ সালে ভারতীয় একটি জনপ্রিয় টিভি চ্যানেল সনি আয়োজিত প্রতিভা খোঁজার অনুষ্ঠান প্রেম গুরুকুল এর প্রতিযোগী ছিলেন। পরবর্তীতে সঙ্গীত পরিচালক প্রীতমের সহকারী হয়ে ওঠেন। অরিজিৎ সিং হিন্দির পাশাপাশি Bangla গানেও সমান জনপ্রিয়। কলকাতার ছবিতে তার বেশ কিছু হিট গান রয়েছে। বাংলাদেশেও রয়েছে অরিজিতের অসংখ্য ভক্ত। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।